বন্ধুরা, দিকে দিকে বন্যা। আজকের এই সান্ধ্য রাত্রিকালীন আপডেট শুরু করলাম দুটো কোলাজ দিয়ে। প্রথম কোলাজ এটা দেখতে পাচ্ছেন, এটি বিশ্বকর্মা পুজোর ঠাকুর বিসর্জন দিতে গিয়ে গঙ্গায় লরি সমেত ডুবে গেল। ঠাকুর এবং লরি পুরোটাই ডুবে গিয়েছে। লরিটা উদ্ধার করার চেষ্টা চলছে। বাইশ জন ছিলেন এই লরির মধ্যে শ্রমিক। ডোমজুড়ের কাছে একটি কোম্পানির পুজো, এটা জালান যে কোম্পানি রয়েছে তাদের পুজো। কোনো ক্রমে সেখান থেকে বা লরি থেকে লাফ দিয়ে বেঁচেছে শ্রমিকরা, কারুর কোনো সেইভাবে ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। এবার আসি দ্বিতীয় ছবি বা কোলাজ। এটা কি? বীরভূমে বন্যা পরিদর্শনে গেছিলেন সেখানকার জেলাশাসক, দুই সাংসদ, এক এমএলএ এবং আরও প্রায় এগারো জনের মতো সরকারের অধিকর্তা পদস্থ। ওনারা এই বন্যা পরিস্থিতি দেখতে গিয়ে স্পিড বোটে করে উল্টেই গেলেন। দুই সাংসদ, এক এমএলএ এবং বীরভূমের জেলাশাসক সহ আরও প্রায় এগারো জন কর্তা একেবারে জলে পতিত। যদিও কারুর কোনো ক্ষয়ক্ষতি হয়নি, সেখানকার লোকজন উদ্ধার করেছে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। সাধারণ মানুষের কথা না ভাবলে এরকমই হবে। দু একজন কেন এই সলিল সমাধি হলো না, সেটাই আমাদের কাছে আশ্চর্যের ব্যাপার। হলে সাধারণ মানুষ অন্তত একটু খুশি হতো। যেরকমভাবে দিনের পর দিন ঘাটাল মাস্টার প্ল্যান দেখিয়ে ভোটের পর ভোট জিতে চলেছে, ভোট লুট করছে, সেই ঘাটাল মাস্টার প্ল্যান আসলে ভোটের মাস্টার প্ল্যান। সেই মাস্টার প্ল্যানেই কিন্তু সাকসেস। ওই যে বলছিলাম কুমিরের ছানার মতো প্রতি বছর ভোট আসে আর দেখানো হয় ঘাটাল মাস্টার প্ল্যান, আর সাধারণ মানুষ ভুলে যায়, ললিপপ দিয়ে তাদেরকে ভোলানো হয়, তারা আবার ভোট দেন যে এবার বোধহয় হবে। তারপর প্রতি বছরই এই বন্যা পরিস্থিতির মুখোমুখি হতে হয় সাধারণ মানুষকে। বন্যা পরিস্থিতি তো শুধু ঘাটাল বা মেদিনীপুরে নয়, চলছে বাঁকুড়া, এছাড়া বীরভূম, হাওড়া, হুগলি তো ডিভিসি থেকে জল ছাড়লেই একেবারে সঙ্গে সঙ্গেই জলমগ্ন হয়ে পড়ে। পুরো অবস্থার খুব খারাপ আমাদের বেঙ্গলের, কোনো উন্নতি নেই। ডিভিসি থেকে দেড় লক্ষ কিউসেক প্রথম দিন ছাড়া হয়েছিল জল, তারপর আজকেও ছাড়া হয়েছে জল। প্লাবিত তো হওয়ারই মতো ব্যাপার, ঠিকমতো ড্রেনেজ নেই, ঠিকমতো ড্রেসিং হয় না নদীগুলোর। এই হচ্ছে পরিস্থিতি। এর মধ্যে আবার যেটা খবর সেটা হচ্ছে ভারী ঝড় বৃষ্টি আসতে চলেছে আমাদের দক্ষিণবঙ্গে আবারও। যদিও শুধু যে আমাদের দক্ষিণবঙ্গের উপরে এফেক্ট ফেলবে তা নয়, বাংলাদেশেও এফেক্ট পড়বে। বাংলাদেশের অবস্থা খুব একটা ভালো নয়। আমি বলতে চাইছি কোনো রাজনৈতিক ব্যাপার নয়, আমি বলতে চাইছি এই যে বৃষ্টি, প্লাবন এবং বন্যার কথা। সেক্ষেত্রে কয়েকদিন আগেই দেখেছেন ত্রিপুরা সহ কুমিল্লা, নোয়াখালী, ফেনী জলমগ্ন হয়েছিল বন্যা পরিস্থিতি। সেরকমই কিন্তু অনেক জায়গায় জল দাঁড়িয়ে রয়েছে, বরিশাল, খুলনা সহ দক্ষিণ বাংলাদেশের প্রচুর জায়গায় একই পরিস্থিতি, কোনো রকম কোনো আলাদা ফারাক নেই। দুই জায়গার রাজনীতিবিদরাও একরকম আর মানুষজনও কিছু বলে না তাদেরকে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আবার একটি ভারী নিম্নচাপ আমাদের বাংলার দিকে তার চোখ রাঙাচ্ছে। আরে তো দেবে, পরি আমাদের যে পরিবেশ, আবহাওয়া, তার উপর তো কারোর কন্ট্রোল নেই, কিন্তু সেই বিপর্যয় এড়ানোর জন্য নেতা নেত্রী বা সরকার যেই যেই ব্যবস্থাগুলো নেওয়া উচিত সেগুলো নেয় না। তার জন্য ঠিক ভোটের সময় তারা আসেন এবং ভোটটা নিয়ে চলে যান, আর বন্যা পরিস্থিতির সময়, এই জলমগ্ন পরিস্থিতির সময় বাঁধ ভাঙে দক্ষিণ চব্বিশ পরগনা, সুন্দরবন সহ বিভিন্ন জায়গার, আর তখন বাঁধ মেরামতির জন্য মানুষজন নেমে আসে, ছুটে আসে। কুমিরের যে আশ্রু, কুম্ভীর কুম্ভীর আশ্রু বলা হয়, কুমিরের চোখের জল তখন পাওয়া যায়। অথচ যেই সময় শুকনো থাকে সেই সময় বাঁধগুলো মেরামতের কাজ করে না, ড্রেনেজ ব্যবস্থা ঠিক করে না। এবার এই যে পরিস্থিতি, ডিভিসি জল ছাড়ছে, ছাড়বে তো, তার কারণ এই যে ভারী নিম্নচাপ আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে ঝাড়খণ্ডে গেল, ঝাড়খণ্ডে ওভারফ্লো হলে ডিভিসি তো জল ছাড়বেই, পাঞ্চেত থেকে ছাড়বে, মাইথন থেকে ছাড়বে, এবং ছাড়ছে ছাড়ছে প্রায় তিন লক্ষ কিউসেকের উপর জল ছাড়া হয়েছে। এর দায়িত্ব কার? সাধারণ মানুষের, প্রশাসনের নয়। তো আমরা যেটা দেখতে পাচ্ছি, আবারও রবিবার আমাদের একেবারে বঙ্গোপসাগরের উপকূলে চলে আসবে নিম্নচাপ, ভারী থেকে অতি ভারী নিম্নচাপ এবং তার সঙ্গে ঝড়। এই ঝড় আর ভারী বৃষ্টি প্রবেশ করবে সেই মায়ানমার থেকে, দক্ষিণ চীন সাগর থেকে আসবে। আজকের এই মুহূর্তের পরিস্থিতি যদি আপনাদের দেখাই, তাহলে আজকে বুধবার রাত্রির বেলার দিকে আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী নিম্নচাপ রয়েছে ঝড় সমেত দক্ষিণ চীন সাগরে। কোথায়? হানই, ভিয়েতনাম, লাওস সেদিকটাতে। তারপর বৃহস্পতিবার শুক্রবার সেটি আমাদের ভারতবর্ষ এবং বাংলাদেশের দিকে আসতে থাকবে। প্রথমে ভিয়েতনাম, থাইল্যান্ড এবং তারপর মায়ানমার, যেই পথে এসেছিল ইয়াগি ঘূর্ণিঝড়, Typhoon এবং নিম্নচাপ হয়ে এই যে বন্যা পরিস্থিতি তা তো তৈরি হয়েছে। ডিভিসি জল ছাড়ার জন্য তো শুধু বন্যা নয়, ডিভিসি জল কেন ছেড়েছে? তার কারণেই নিম্নচাপের জল ঝাড়খণ্ডে প্রবল বর্ষণ এনেছে, বিহারে বর্ষণ এনেছে, আর ডিভিসি তো জল ছাড়তে বাধ্য হবেই। অটোমেটিক লক গেট খুলেও যাবে ওভারফ্লো হলে। রবিবার এই যে নিম্নচাপ তা কিন্তু একেবারে আমাদের উপকূলে চলে আসবে, উত্তর বঙ্গোপসাগরের কাছে, এবং তার সঙ্গে ভারী ঝড়, প্রায় ছাপ্পান্ন থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝড় বইবে। যদিও এখনও অবধি আমরা যা আপডেট দেখতে পাচ্ছি তাতে ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা ক্ষীণ, চুয়ান্ন পঞ্চান্ন কিলোমিটার এর গতিবেগ লক্ষ্য করা যাচ্ছে। তবে এই যে যখন এসে বঙ্গোপসাগরে পড়বে এই নিম্নচাপটি, সেই সময় এর তিনটে ভাগে ভাগ থাকবে। এই তিনটে ভাগ যদি এক হয়ে যায় তাহলে কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে, তার জন্য আমাদের নজর রাখতে হবে। আজকে বুধবার, আর এই যে নিম্নচাপ ঘূর্ণাবর্ত, তার থেকে ভারী কোনো ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে কি না সেটা সময় বলবে, কিন্তু আপাতত যেটা দেখতে পাচ্ছি সেটাই আপনাদের বলবো। তো সেক্ষেত্রে বৃষ্টি ও বজ্রমুন আমাদের বলছে যে রবিবার সারাটা দিন দক্ষিণ বাংলাদেশে বেশ ভালো ঝড় বৃষ্টি থাকবে, বিশেষ করে একেবারে উপকূল কলাপাড়া, সন্দ্বীপ, মনপুরা, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা, জিয়ানগর, কাউখালী, বরিশাল, টুঙ্গিপাড়া, বাগেরহাট, মোংলা, শ্রীকান্তপুর, খুলনা, সাতক্ষীরা, যশোর, অভয়নগর, নারাইল, গোপীনাথপুর, এছাড়া মুকসুদপুর, ফরিদপুর, এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং বাংলাদেশের সুন্দরবন জুড়ে প্রচুর বৃষ্টি। আর রবিবারই দুপুরের পর থেকে আমাদের দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, দীঘা, মন্দারমণি, কাঁথি, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বৃষ্টি শুরু হয়ে যাবে। হবে উত্তর চব্বিশ পরগনার টাকি, হিঙ্গলগঞ্জ, বসিরহাট এই সমস্ত অঞ্চলে। তারপর রবিবার রাতের দিকটাতে আমরা কিন্তু দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টি। বাংলাদেশের সুন্দরবনের দিক থেকে আমাদের সুন্দরবনের দিকে প্রবেশ করবে। যদিও একেবারে রাতের দিকটায় যশোর, শৈলকুপা, পাবনা, সিরাজগঞ্জ, সিংড়া, মেহেরপুর, নগরপুর এই অঞ্চলে বাংলাদেশের বৃষ্টি থাকবে, কিন্তু অতি ভারী বৃষ্টিটা প্রবেশ করে যাবে আমাদের দক্ষিণবঙ্গে। সেখানে দীঘা, মন্দারমণি, কাঁথির দিকে যেরকম বৃষ্টি হবে সেরকমই বৃষ্টি হবে পশ্চিম মেদিনীপুরের খড়গপুরের দিকে, কিন্তু অতি ভারী বৃষ্টি যেটা সেটা আমাদের সুন্দরবন, হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, এদিকে জয়নগর, মজিলপুর, বারুইপুর, গোসাবা, কলকাতা, হাওড়া, হুগলি, উলুবেড়িয়া, কোলাঘাট, চন্দননগর, পান্ডুয়া, চাকদা, হাবড়া, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর এবং দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, দেবগ্রাম, পাটুলি, মন্তেশ্বর, মেমারি, বর্ধমান, বিশেষ করে প্রথম দিকে পূর্ব বর্ধমান এবং রাত বাড়ার সাথে সাথে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম বেশ ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আর তার সাথে বাংলাদেশের গোমস্তপুর, নবাবগঞ্জ, মোহনপুর, পুঠিয়া, সিংড়া, তারপরে আদমদিঘি, নন্দীগ্রাম, আক্কেলপুর, পাটনিটোলা, পঞ্চবিবি, পোরশা এবং আমাদের মালদা, দক্ষিণ দিনাজপুরেও কিন্তু বেশ ভালো রকম বৃষ্টি দেখা যাবে। এবার ভাবুন, এই যে হাওড়া হুগলিতে বন্যা পরিস্থিতি এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া এই যে বন্যা পরিস্থিতি, এর মধ্যে আবার এই রবিবার বৃষ্টিটা কিন্তু অন্যরকম একটা ইঙ্গিত দিচ্ছে। চিন্তার ভাঁজ তো থাকবেই প্রশাসনের কপালে, কারণ থাকাই উচিত। তারা কি করছে এতদিন ধরে? আর একটা কথা বলে দিই, এই যে নিম্নচাপ, এই নিম্নচাপের বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গে হওয়ার সম্ভাবনাও থাকছে। শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এবং বাংলাদেশের উত্তরেও থাকছে, থাকছে আমাদের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে। বাংলাদেশের ঠাকুরগাঁও, পঞ্চগড়, বোদা, রংপুরে বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা। আর আমাদের দক্ষিণবঙ্গে তো থাকছেই, পশ্চিম মেদিনীপুরও ভালো বৃষ্টি। পুরো দক্ষিণবঙ্গের প্রতিটা জেলায় এই বৃষ্টি এবং ঝড় দেখা যাবে। ঝড়ের গতিবেগ পঁয়ত্রিশ চল্লিশ কিলোমিটার থাকবে যখন আমাদের দক্ষিণবঙ্গে অবস্থান করবে এই নিম্নচাপ।
তারপর সেটি জামশেদপুর, তারপরে হয়ে ওড়িশার এবং জামশেদপুরের বর্ডারের দিক থেকে বেরোবে মধ্যপ্রদেশের দিকে এবং মধ্যপ্রদেশে পৌঁছে আস্তে আস্তে তার ক্ষমতা হ্রাস পাবে। সোমবার মঙ্গলবার নাগাদ একেবারে পৌঁছে যাবে মুম্বাইয়ের কাছাকাছি। মঙ্গল ঠিক নয়, বুধবার নাগাদ এটি ইন্দোর হয়ে আবার একটু দক্ষিণে সামান্য শিফট করবে, শিফট করে বুধ বৃহস্পতিবার নাগাদ পৌঁছে যাচ্ছে মুম্বাই এবং শুক্রবার নাগাদ যেটা দেখতে পাচ্ছি সেটি কিন্তু আরব সাগরের কাছে পৌঁছে যাবে এবং নাসিক, সুরাত, কিছুটা গুজরাটের অংশ, পুনে, তারপরে এদিকে মেলাগাঁও, এই যে অঞ্চলগুলো সেইখানে কিন্তু মানে মহারাষ্ট্রের প্রচুর অঞ্চলে বেশ ভালো রকম বৃষ্টি দেখা যাবে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। পুরো বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করলাম এবং এই যে প্রথম দিকে আমি কথাগুলো বললাম যে কেন হচ্ছে না, ইয়ে হচ্ছে না, তাতে যদি কারুর গায়ে লেগে থাকে কথাগুলো তাহলে বেশ হয়েছে, গায়ে লাগার জন্যই বলা হয়েছে, সাধারণ মানুষের কষ্টটা কেউ দেখে না। চলে আসি বৃহস্পতিবার তাপমাত্রা কত থাকছে সর্বোচ্চ। একটু তাপমাত্রা বেশি থাকবে কারণ বৃষ্টি আপাতত নেই, রোদ্দুর্জল আবহাওয়া। আমাদের দক্ষিণবঙ্গে তেত্রিশ চৌত্রিশ তাপমাত্রা থাকবে আগামীকাল এবং উত্তরবঙ্গেও থাকবে চৌত্রিশে পঁয়ত্রিশের মধ্যে। আমি আলাদা করে আর জায়গা মেনশন করলাম না, উত্তরবঙ্গ ধরে নিন চৌত্রিশ পঁয়ত্রিশ, দক্ষিণবঙ্গ তেত্রিশ চৌত্রিশ। এবার একদম দীঘা মন্দারমণির কাছে দুই এক ডিগ্রি সবসময় কম থাকে, এটা আপনারা জানেন। যেমন দেখুন দীঘায় একত্রিশ, কাঁথি বত্রিশ, এরকম এক দু ডিগ্রি কম থাকে, গঙ্গাসাগর তিরিশ, হলদিবাড়ি একত্রিশ। বাকি যদি ব্যালেন্স বলা হয় তেত্রিশ চৌত্রিশ তাপমাত্রা আমাদের দক্ষিণবঙ্গের সব জেলায়, মুর্শিদাবাদ থেকে হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া সব। আর উত্তরবঙ্গে চৌত্রিশ পঁয়ত্রিশ, শুধু দার্জিলিং তো অবশ্যই কম থাকবে ছাব্বিশের মতো, এটা ন্যাচারাল ব্যাপার। বাংলাদেশও কম নয়, বাংলাদেশের উত্তরে চৌত্রিশ পঁয়ত্রিশ তাপমাত্রা উত্তরে, মধ্য বাংলাদেশ ঢাকাও তেত্রিশ চৌত্রিশ, দক্ষিণে বত্রিশ তেত্রিশের মতো, বরিশাল খুলনার দিকে, মেহেরপুর রাজশাহী চৌত্রিশ পঁয়ত্রিশ, সাতক্ষীরা যশোর তেত্রিশ চৌত্রিশ, এই হচ্ছে গিয়ে বাংলাদেশের তাপমাত্রা। সিলেটেও চৌত্রিশ, কুমিল্লা তেত্রিশ, তবে হ্যাঁ ওই যে উপকূল তিরিশ একত্রিশের মধ্যে থাকবে, কক্সবাজার, চিটাগাং, মহেশখালী, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারি, এই সমস্ত জায়গা। ত্রিপুরা থাকবে কালকে তেত্রিশ চৌত্রিশের মধ্যে বৃহস্পতিবার, শিলচর চৌত্রিশ এবং আসামের গোয়ালপাড়া থেকে গুয়াহাটি সব জায়গাতেই মোটামুটি পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যে তাপমাত্রা, তার মানে আসামে বেশ গরম থাকবে আগামীকাল দুপুরে। তো বন্ধুরা এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।